হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে আমার টুকুস পিকাচু, ওরা দুইজন লুকোচুরি খেলছিল, একটু মারামারি করছিল। যাই হোক, আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে বিড়ালের নিউটার সম্পর্কে। আপনারা অনেকে আমার কাছে জানতে চান বিড়ালের নিউটার কি, কেন করাতে হয়, কিভাবে করাতে হয়, কখন করাতে হয়, ছেলে নাকি মেয়ে বিড়ালের নিউটার করাতে হয়, এই সব কিছু আজকে আমি ডিটেলে বলে দিব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের অনেক বেশি হেল্প হবে ভিডিওটা দেখার পর। আমরা যারা বাসায় বিড়াল পেলে থাকি তারা কিন্তু বিড়ালের চার পাঁচ মাস বয়স হলেই খুব একটা ভোগান্তিতে পড়ে যায়। সেটা হচ্ছে বিড়াল যখন হিটে আসে। বিড়াল হিটে আসলে এত বেশি ডিস্টার্ব করে, খুব সমস্যা হয়ে যায়, হারিয়ে যায়, নানান রকম সমস্যা। আদরের বিড়ালটা এত বেশি জ্বালালে তখন বিরক্তও লাগে, আবার হারিয়ে গেলে তার কষ্টের তো আর শেষ থাকে না। তো বিড়াল সবচেয়ে বেশি সমস্যা করে ছেলে বিড়ালগুলো, আর ওরা হিটে আসলে এত বেশি ডিস্টার্ব করে, শুধু বাইরে যেতে চায়, সারা রাত দিন ডাকাডাকি করে, ফ্লোরে গড়াগড়ি করে, ঘরের প্রত্যেকটা কোনায় পি পটি করে একেবারে একাকার করে অবস্থা করে রাখে, সারা ঘর গন্ধ হয়ে যায়, নানান রকম সমস্যা হয়। তখন আপনারা বলেন আমার বিড়াল হিটে এসেছে, চিল্লাচিল্লি করছে, তো কি করব। আবার অনেকে বুঝতেও পারেন না যে বিড়াল হিটে এসেছে, কেন এমন করছে, আপনারা ভাবেন হয়তো বা অসুস্থ হয়েছে। এই সব সমস্যাগুলোর কথা আগে কেন বললাম, এই সমস্যাগুলো আমরা যারা ফেস করি তারা অনেকেই বুঝি না। তো তখন একটা সমাধান আছে, সেটা হচ্ছে আপনার ছেলে বিড়ালকে অবশ্যই আপনি তখন নিউটার করিয়ে দিতে পারেন। বিড়াল হিটে আসার পর হিট চলে প্রায় পাঁচ ছয় দিনের মতো। সাধারণত পাঁচ ছয় দিন পর মেয়ে বিড়ালের হিটটা কন্ট্রোলে চলে আসলেও ছেলে বিড়ালের হিট কিন্তু কন্ট্রোলে আসে না, বা মেয়ে বিড়াল মেটিং করার পর আর হিটে আসে না বেবি পেটে আসলে। বাট ছেলে বিড়াল সবসময় হিটে থাকে এবং সে নতুন নতুন পার্টনার খুঁজতে থাকে। তো এর একটাই সমাধান, আপনার পোষা বিড়ালকে আপনি অবশ্যই নিউটার করিয়ে দিতে পারেন। নিউটার করিয়ে দিলে আপনার বিড়াল কিন্তু আর এই ধরনের সমস্যা করবে না। নিউটার কোন বিড়ালকে করানো হয়? নিউটার মূলত ছেলে বিড়ালকে করানো হয়ে থাকে। এরপর মনে প্রশ্ন আসে, নিউটার মূলত কি? নিউটার হলো ছেলে বিড়ালের জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি। একটা বিড়ালকে, ছেলে বিড়ালকে নিউটার করিয়ে দেওয়ার পর সে আর বংশবৃদ্ধি করতে পারে না। তাই আমরা যারা বাসায় ছেলে বিড়াল পেলে থাকি, একটা সময়ে কিন্তু বিড়াল হিটে আসে, আর হিটে আসলে অনেক বেশি সমস্যা করে। তাই নিউটার করিয়ে দিলে কিন্তু বিড়াল আর হিটে আসবে না, তা আর সমস্যাও করবে না, বাসার মধ্যে পি পটি করবে না এবং মেটিং করলেও আর বাচ্চা হবে না। তো বিড়ালকে কখন নিউটার করানো হয়? বিড়ালকে সাধারণত পাঁচ মাস বয়সে নিউটার করানো যায়, কারণ পাঁচ মাস বয়সেই একটা বিড়াল সাধারণত হিটে চলে আসে, দেশি বিড়াল বা মিক্স ব্রিড বিড়ালগুলো। তবে পার্সিয়ান বিড়াল একটু দেরি হতে পারে হিটে আসতে।
তবে আপনার বিড়ালের যদি ওজন, তারপর ওর গ্রোথ সব কিছু ঠিক থাকে, ভ্যাকসিনেট করা থাকে, তাহলে কিন্তু পাঁচ মাস বয়সে আপনি আপনার ছেলে বিড়ালকে অবশ্যই নিউটার করিয়ে দিতে পারেন। তাহলে আর ও হিটে আসলে যে ভোগান্তি সেটা আপনার পোহাতে হবে না একদম। তাই বিড়ালকে আপনি নিউটার করিয়ে দিতে পারেন। আর নিউটার হচ্ছে একটা ছোট্ট সার্জারি। ছেলে বিড়ালের নিউটারটা করালে বিড়াল কিন্তু খুব দ্রুত সুস্থ হয়ে যায়। খুব বেশি যে সময় লাগে বা কোনো ধরনের কোনো সমস্যা হয় এরকম হয় না। ইনশাল্লাহ ভালো কোনো ভেটের কাছ থেকে আপনি আপনার বিড়ালের পাঁচ মাস ছয় মাস বয়স হলেই নিউটার করিয়ে দিতে পারেন। অবশ্যই একটা ভালো ভেটের পরামর্শ অনুযায়ী আপনার নিউটার করিয়ে দিতে হবে। আর বিড়ালকে নিউটার করানোর আগে অবশ্যই র্যাবিস এবং ফ্লুর ভ্যাকসিন দেওয়া থাকতে হবে। ভ্যাকসিন করানো ছাড়া বিড়ালকে আপনারা নিউটার করাতে যাবেন না, কারণ যখন ভ্যাকসিন করা থাকে তখন নিউটার করানোর পর বিড়াল কিন্তু একদম নিরাপদ থাকে। যেহেতু নিউটার বিড়ালের একটা সার্জারি বা অপারেশন, তাই এই অপারেশন করানোর আগে অবশ্যই আপনার বিড়ালকে আপনি ভ্যাকসিন দিয়ে নেবেন, কারণ এই ভ্যাকসিন দেওয়া থাকলে বিড়াল নিরাপদ থাকে, কোনো ধরনের ইনফেকশন হওয়া বা অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আপনারা যারা ভাবছেন যে আপনার বিড়ালকে নিউটার করিয়ে দিবেন, তাহলে অবশ্যই একটা ভালো ভেটের পরামর্শ অনুযায়ী পনেরো থেকে বিশ দিন আগে আগে ভ্যাকসিনগুলো কমপ্লিট করে নেবেন। তারপর ভ্যাকসিনটাও শরীরে কাজ করা শুরু করলে আপনি সার্জারিটা করিয়ে দিতে পারবেন। আর সার্জারি করিয়ে আপনার সেবা এবং সময় মতো ড্রেসিংয়ের মাধ্যমে আপনার বিড়ালকে আপনি একদম সুস্থ, স্বাভাবিক ও সুন্দর করে ফেলতে পারবেন। এতে আপনার বিড়াল আর হিটে আসবে না, আর একদম সুস্থ, স্বাভাবিক, সুন্দর থাকবে, অন্যান্য অসুখ বিসুখও দূর হবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।